হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে।
মোটরসাইকেল পুরস্কার আছে।
হ্যাঁ, মোটরসাইকেল পুরস্কার, যত মোটরসাইকেল পুরস্কার, কোনো জালিয়াতি হবে না। দেখি প্রথম পুরস্কার, দেখি উঠাও বাচ্চা লাইরা প্রথম পুরস্কার দেখি এ পাচ্ছি আটটিয়ার।
এই কত, এই কত? আঠাশ, চব্বিশ,
দেখি দেখি,
চব্বিশ,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি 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 দেখি, কই একশো বাইশ?
একশো বাইশ, একশো বাইশ, একশো বাইশ।
দেখাই যাবে না।
আমি
হ্যাঁ,
পরে পরে একটা করে ডাকিমো ফের পুরস্কার
পুরস্কার
হ্যাঁ হ্যাঁ
সাথে পুরস্কার নাই।
একশো বাইশ।
হ্যাঁ, নাম লিখলেন।
নাম লিখলেন, নাম লিখলেন, রিপন লেখেন, রিপন লেখেন।
এই ঝাঁকি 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 ঝাঁকি।
হুম
হলো।
এই এবার হাফিজুল ভাই উঠাবে।
হুম হুম, উঠাও বাচ্চা লাইরা যাইরা।
একটা
একটা,
হ্যাঁ,
উঠে গেছে।
ওয়াশিং পাইছে মনে হয়।
এইবার টিস্যু টিস্যু টিস্যু।
এই একশো চব্বিশ,
চব্বিশ,
একশো চব্বিশ, চব্বিশ।
মনে
এ কার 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 কার?
ওই মুই আঠাইশ হবে নি।
উঠাও বাচ্চা লাইরা যাইরা।
সানি সানি এই সানি।
হ্যাঁ, আচ্ছা,
একটা রে বোকা, একটা।
একদম দেখিস তোকে কিন্তু একদম মারা গেলাম।
ফরাত ফরাত দোস্ত। এই একশো বারো, বারো কে রে?
বারো,
একশো বারো,
একশো বারো কে রে?
একশো বারো কে?
চাচা বাবা পাইছি তো।
চাচা
পুরস্কার কে?
তিন নাম্বার।
শিরোনি।
উঠা মুখ দিবনি।
এই উঠা, এবার এই
এই এবার উঠা।
হাফিজুল, হাফিজুল তো, হাফিজুল তো।
এরপর হাফিজুল উঠাবে।
আচ্ছা, এরপর হাফিজুল উঠাবে, নাও।
একটা উঠা। এই এদিক দে,
বুঝি হবে না, হ্যাঁ, বুঝি হবে না।
একশো বারো।
কমিটি দেখবে।
একশো নয়।
আরে দাও দাও দাও, আরে দাও।
হ্যাঁ, উঠা,
কিন্তু চকলেট খিলাম,
না, হ্যাঁ, হ্যাঁ, চকলেট দিলাম।
হ্যাঁ।
এক পিস। সজি দোস্ত।
এবার কি পুরস্কার রে?
এটা আল্লাহ আছে।
এবার
একশো পাঁচ,
একশো পাঁচ, একশো পাঁচ।
না, এলা হবে নি।
একশো পাঁচ।
একশো পাঁচ। দেখো দেখো,
একশো একুশ, একশো একুশ,
ও মা গো,
একশো একুশ কে?
একশো একুশ।
একশো একুশ কে?
একশো একুশ পাইছে। ওকে ষষ্ঠ
হ্যাঁ পাইছে, আমার ভাইরাল লোক পাইছে।
নাম্বার এটা
কে এটা?
ওকে মেরিল পাইছে।
কে এটা?
লাগা মেরিল।
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। এই ভোটটা দিতে। এই শেষ।
ওয়াসিম ভাই একশো
ষোলো, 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 ষোলো।
এই ষোলো, ষোলো হচ্ছে, ষোলো হচ্ছে, একশো ষোলো, একশো ষোলো কই, একশো ষোলো কই?
টোকেন টোকেন না,
Token, token.
Token token token.
ওর কাছে আছে, ও
আচ্ছা, আচ্ছা,
একশো পনেরো। হাতে রাখো।
উঠছেন?
অষ্টম।
ভাই, ভাই,
আদে, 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 চলো, তুমি চলো।
খুললে যে কোনো একজন খুললে।
দুই নাম্বারই করবা না।
সিসি ক্যামেরা ধরো
একশো তেরো,
একশো তেরো। পুরস্কার একশো তেরো।
আতিক ভাই ঘুরে। এবার
আচ্ছা, দাও, লাস্ট, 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 লাস্ট।
ভাই, ভোটটা উঠাইস, ভাই, ভোটটা উঠাইস।
লাস্ট উড়িস উড়িস।
এই ভোটটা উঠাইস, ভাই, ভোটটা উঠাইস। এই ভাই, ভোটটা।
একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ,
এই
ছাব্বিশ আছে।
একশো ছাব্বিশ লাগে রে।
আরে ভাই তুই
ও
একশো ছাব্বিশ।
প্রথম পুরস্কার, হ্যাঁ প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার নুডলস। হ্যাঁ আপনি এদিকে আসেন, ধরে উঠাই দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ চালু চালু চালু।
হ্যাঁ আপনি আসেন।
হ্যাঁ
প্রথম পুরস্কার একটি হিরো হোন্ডার সাথে নুডলস ফ্রি।
হ্যাঁ
আরে জমালো জমালো জমালো
টিকিটটা জমা নিতে হবে না? হ্যাঁ জমা নিয়ে নেন।
জমালো ছিল এটা।
হ্যাঁ তারপরে এবার এবার দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার। দেখি আমাদের কোন ভাগ্যবান ব্যক্তি,
আচ্ছা আচ্ছা দাঁড়া তো টোকন লাগা দাদা, কত কত আছে?
কোন
ও দ্বিতীয় নাম, তৃতীয় ওই একশো পাঁচ আছে, একশো পাঁচ আছে। কিন্তু নুডলসটা বলনি। তুই বেবি লোশনটা পাইছিস, কত দামি ওটা জানিস? আমার সামনে দেখ, এদিকে সামনে দেখ।
বাও।
এই, এখান থেকে শাটার খান খুলে, শাটার খান খুলে।
হ্যাঁ হ্যাঁ না না ওইটা লাগাও।
এই টিস্যু, টিস্যু,
কিছু জীবনে নিয়ে ব্যবহার করে।
হ্যাঁ
এমন লোক লুই গেছে।
হ্যাঁ ও ও মাই গড, ও মাই গড।
তৃতীয়, তৃতীয়, তৃতীয় কি আছে? একশো বারো নাকি?
হ্যাঁ পুরস্কার একশো বারো, এটা আমারই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার এবার আমার চিরুনি, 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 চিরুনি।
এই চাচা চিরুনি দাও, চিরুনি। মাথাটা খারাপ দিস একটু।
ওই বাড়ির সাথে একটা চিরুনি।
ও মাই গড, ভাবিকে চিরুনি দিয়ে ই করা হবে।
এই বাবুল তো খাওয়া দেন কই?
লাইভটা কেটে যাবে।
এই দাদা ধর ধর, তো তৃতীয় পুরস্কার নে।
লাইভ করবেন না ভিডিও?
হ্যাঁ
এই বোকা চোদা, চাচা মাথাটা খারাপ দে,
Live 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 live.
দাঁড়া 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 দাঁড়া, তো বুঝি
উঠা দাও বোকা। হ্যাঁ চাচা এই পাকা দেখা।
ওই বাবুল তো খাওয়া লাগবে রে।
বুঝি। ওই টোকেন গান দাদা, টোকেন গান গে।
এই দে দিও ওখানে হয়ে গেছে যা।
হ্যালো, এই তৃতীয় পুরস্কার পাইছি, পাইছি,
একশো চব্বিশ না না কিছু হবে
হ্যাঁ
রাখো।
না,
ছিল যাবে। হ্যাঁ
তিন গান চলে গেল।
হ্যাঁ এবার তোর গান বাইর কর।
চার নম্বর একশো নয়, একশো নয় আমি।
তোর গান তুই লিবনি পুরস্কার খা।
চার নম্বর, চার নম্বর কে, চার নম্বর কে? ও মাই গড, হুম
চার নাম্বার কি? একশো নয়।
এটা কি কিসের সাথে?
চার নাম্বার চার নাম্বার
অ্যাপাচি গাড়ির সাথে লুডুস ফ্রি।
আমাদের হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকে পিকনিক চলতেছে।
হুম হ্যাঁ
পাঁচ টাকা গেলে
দেখি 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 আবার দুই নম্বরই হবে নাকি?
একশো পাঁচ।
দেখ তো, দেখ তো, একশো পাঁচ দেখা তো।
দেখাও তোমার টোকন দেখাও,
টোকন
টোকেনটা দেখা, এই যে আছে, আছে,
টোকন দেখাও।
দেখা, টোকন দেখা,
আছে।
হ্যাঁ
টোকন দেখাও।
এই যে টোকেন নাম্বার একশো পাঁচ।
একশো পাঁচ, হ্যাঁ আছে।
এ কিন্তু একটু দুই নাম্বারই করতে পারে আর কি,
হুম,
হ্যাঁ
না না আমি দুই নম্বরই
ভালোভাবে দেখে নাও।
ছেলেটা আবার দুই হ্যাঁ একশো পাঁচ।
করবো না। আরে সিসি ক্যামেরা আছে, ধরা পড়বে।
একশো পাঁচ।
পেয়ে গেছি।
হ্যাঁ
একশো পাঁচ।
হ্যাঁ দেখি।
পুরস্কার দে, পুরস্কার খান দে।
আমি পুরস্কার নিচ্ছি এখন।
হ্যাঁ
হ্যাঁ ও মাই গড, এইটা ভাবিকে দিবেন, ভাবিকে ভাবিকে ভাবিকে।
একশো পাঁচ।
ও
এই সুন্দর লোক, ওই জন্য সুন্দর পুরস্কার পাইছে।
একশো একুশ, একশো একুশ।
এই যে ও আরেকবার পরে ও মেরিল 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 একটু পরে লাগা মেরিল।
ও মাই গড, আমাদের ভাইরাল লোক। একশো একুশ লাগাও মেরেল।
সুন্দর ঠোঁট
মেরিল লাগাবে।
আর কি
আমি একটা পেয়ে গেছি।
পুরস্কার আছে কি?
আমি আরেকটা পেয়েছি।
অষ্টম না না সানসিল্ক শ্যাম্পু
সানসিল্ক শ্যাম্পু এক ডজন।
শ্যাম্পু পেয়েছি এক ডজন।
এক ডজন রে।
Oh my God,
cosmetic item গোটা ভালো তুই,
ইয়েস,
এটা কাকে দিচ্ছ?
গোটা কসমেটিক আইটেম তুই ভালো কসমেটিক।
এই পেয়েছি আমি লটারিতে পেয়ে গেলাম আরো এক ডজন শ্যাম্পু।
সুন্দর। হ্যাঁ, চুল দুবার মুখ হয়ে গেল।
এই কি কি আরেকটা আরেকটা হয়ে গেল। এই
এই মাথায় চুল শ্যাম্পু করে একবার মুখে।
মাথায় শ্যাম্পু,
একশো তিন, একশো তেরো।
একশো তেরো, এই একশো তেরো, একশো তেরো কি বুঝতে রে?
শরীরে কি আছে?
কাচের মগ।
না না না, কাচের মগ না, দশটা ওটা আছে কাচের মগ।
হ্যাঁ,
দশ নাম্বার কাচের মগ।
একশো তেরো।
একশো তেরো ভুলে
টুথব্রাশ।
হ্যাঁ
ও brush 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 brush.
ভাই, ডাবল পুরস্কার পাইছি, ধন্যবাদ।
আর আমার তো সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ
আল্লাহ, দশ নাম্বার, দশ নাম্বার একশো ছাব্বিশ,
ব্রাশটা আমি নিয়ে নিবো। ব্রাশটা আমি
একশো ছাব্বিশ।
কাচের মগ, কাচের মগ।
কাচের মগ।
Oh my God,
গোটা সব পুরস্কার তুই ভালো ভাই রে।
হ্যাঁ, আর বাকি সবাইকে একটা করে শ্যাম্পু,
আমার সান্ত্বনা।
যাক,
সবাই সবাই সান্ত্বনামূলক শ্যাম্পু।
হ্যাঁ সবাই বাকি ওগুলা।
সবাই একটা করে শ্যাম্পু দিয়ে যাও।